হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। This is Robin, welcome to new blog. আজকে আমি আপনাদেরকে দেখাচ্ছি আমার ছাদ কৃষি। তো এখানে হচ্ছে আমার মরিচ গাছ আপনারা দেখতে পাচ্ছেন। মরিচের কালার হচ্ছে বেগুনি, লাল, হলুদ এবং সাদা। তো এই চারটি কালারের মরিচ আমার ছাদ কৃষিতে হয়ে থাকে। তো আমি একটা জিনিস খেয়াল করলাম, এটা হচ্ছে 12 মাসে একটি মরিচ চারা। তো এটা আমি সংগ্রহ করেছি, মূলত আমার আব্বু এটা সংগ্রহ করেছে এবং আমি সেটার দেখাশোনা করি। তো সব মিলে মরিচ অনেক ভালো ধরে, গাছের তুলনায় অনেক বেশি মরিচ ধরে, এটা আপনারা দেখতেই পাচ্ছেন। দেশি মরিচের যে ঝাল, আমি একটা পরিসংখ্যান করে দেখেছি, ধরেন দেশি মরিচ হচ্ছে 3টা বা 4টা, আর এই মরিচ একটাই। তো এই মরিচটা অনেক ঝাল, কথায় আছে বগুড়ার মরিচ অনেক ঝাল। তো আমরা যদি সবাই ছোট পরিসরে এই মরিচের চারাটি সংগ্রহ করে চাষ করি, তো মোটামুটি ভালো কিছু হবে ইনশাল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর বেগুনি, লাল, হলুদ, সাদা, এই চারটি মরিচ এখন আমার এখানে হয়। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।